যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এই মেশিনটার প্রবলেম হলো একদমই কুলিং হচ্ছে না। কাস্টমার জানাচ্ছেন বিগত কিছুদিন ধরে মেশিনটা একদমই কুলিং করছে না, যার জন্য আমাকে ডেকে পাঠিয়েছেন অথবা ডেকেছেন। আর আমি যেয়ে দেখছি ইনডোর থেকে সেরকম কোনো ঠান্ডা হাওয়া আসছে না। আর এই যে তার কারণ দেখুন, আউটডোরটা কী পরিমাণে ব্লক হয়ে রয়েছে, যার জন্য আউটডোরটা কিছুক্ষণ পর পর ট্রিপ করছে ওভার হিটিংয়ের জন্য। আর এই দেখতে পাচ্ছেন আউটডোরটা এখন চলছে, বাট এতটা পরিমাণে ব্লক হয়ে রয়েছে যে হাওয়া কোনো রকমই এখান থেকে পাস করতে পারছে না। আমি আপনাদের ভালো মতো দেখানোর চেষ্টা করছি। দেখুন আউটডোর কন্ডেন্সার কয়েল, এটা এই কন্ডেন্সার কয়েলে কী পরিমাণে নোংরা পড়ে রয়েছে অথবা কী পরিমাণে নোংরা হয়েছে আশা করছি আপনারা দেখতে পেয়েছেন। আর এই যে আমি ইনডোরটাও দেখে নিচ্ছি, ইনডোর থেকে খুবই কম ঠান্ডা হাওয়া আসছে, বাট ইনডোরটা ঠিকঠাক নোংরা আছে যেরকম হওয়ার কথা। সো চলুন এবার আমি মেশিনটাকে সার্ভিস করছি, তার আগে খুলে আপনাদের দেখাচ্ছি। এই দেখুন মেশিনটাকে আমি খুলে নিয়েছি, খুলে নিয়ে এবার ভেতরে কুলিং কয়েলটা দেখাচ্ছি। দেখুন কুলিং কয়েলটা খুব বেশি নোংরা না, ঠিকঠাক নোংরা, বাট আউটডোরটা প্রচণ্ড পরিমাণে নোংরা, সেটা আপনাদের আগেই দেখিয়েছি। এই দেখুন কুলিং কয়েলের প্রত্যেকটা জায়গা আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই দেখুন ব্লোয়ারটাও মোটামুটি নোংরা হয়েছে, বাট খুব একটা বেশি বলবো না, যেরকম হওয়ার কথা সেরকমই হয়েছে। আর এই দেখতে পাচ্ছেন আমি ক্লিনিং শুরু করে দিয়েছি। প্রথমেই আমি ব্লোয়ার মেশিন দিয়ে ভালো করে ড্রাই ওয়াশটা করে নিচ্ছি, তারপরে আমি জেট ওয়াশটা করবো। আর এই দেখতে পাচ্ছেন আমি ফোমটা দিয়ে নিচ্ছি। ফোম দিলে একটা শাইন ভাবটা ভালো আসে, অথবা দেখতে একটু চকচকে লাগে, নতুনের মতো লাগে, পরিষ্কারটা ভালো হয়। আর এই দেখতে পাচ্ছেন আমি ভালোভাবে জেট পাম্প দিয়ে ওয়াশ করে নিচ্ছি। আর এই দেখুন আমি ভালোভাবে দেখানোর চেষ্টা করছি, প্রত্যেক ভিডিওতে আপনাদের অল্প একটু দেখাই, আর এবারটা পুরোটা দেখানোর চেষ্টা করছি। দেখুন প্রত্যেকটা জায়গায় দেখুন ভালো করে আমি ক্লিন করছি। দেখুন ব্লোয়ারটাও আমি ভালো করে ক্লিন করে দিচ্ছি, যেভাবে ক্লিন করি আমি। এই দেখতে পাচ্ছেন ইনডোর করা কমপ্লিট, এবার আউটডোরে চলে যাচ্ছি। এই দেখুন আউটডোরটা আমি ক্লিন করছি, বাট লাইন চলে গেছিলো, আপনাদের একটু পরে দেখাচ্ছি। এই দেখুন লাইন চলে এসছে, আমি আবারও জেট পাম্প শুরু করে দিয়েছি। আর এই কন্ডেন্সারটাকে আমাকে মিনিমাম আধা ঘন্টা ধরে আমি জল দিয়ে ওয়াশ করেছি, তারপরে যে মোটামুটি নোংরা গেছে অথবা চোকিংটা ঠিক পরিষ্কার হয়েছে। আর এই দেখতে পাচ্ছেন এবার আমি কভারটা ধুয়ে নিচ্ছি, আমি আউটডোর করা কমপ্লিট। আর এই দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কভার রেডি হয়ে গেছে আমার ধোয়া। আর এই যে আমি ইনডোর আবার চলে আসলাম। ইনডোর দেখুন আমি যতটা পেরেছি ক্লিন করার চেষ্টা করেছি। আর ওই ফোমটা অথবা কয়েল ক্লিনারটা দেওয়ার ফলে দেখুন একটা শাইনি ভাবটা এটা আলাদা চলে এসছে। দেখুন একদম চকচক করছে নতুনের মতো। এটা হোয়াইট ফিন্সেই আছে, এখানে কোনো কোটিং করা নেই। সো এই দেখতে পাচ্ছেন আমি প্রত্যেকটা ফিন্স আপনাকে বা প্রত্যেকটা জায়গা ভালোভাবে দেখানোর চেষ্টা করছি। এই দেখুন ব্লোয়ারটাও সাদা। সো আগে দেখলেন কীরকম নোংরা ছিল, আর দেখুন মোটামুটি ভালোই পরিষ্কার হয়ে গেছে।
আর আপনারা জানাবেন যে পরিষ্কার হয়েছে কি না। আর কুলিং কয়েল দেখিয়ে দিলাম। এই যে মেশিনটা আমি ফিট করে দিয়েছি, ফিট করে চালিয়ে দিয়েছি। কাস্টমার খুবই খুশি হয়ে গেছে আউটডোর ক্লিনিং দেখে, অথবা এখন যা চিল্ড হাওয়া দিচ্ছে কাস্টমার খুবই খুশি। সো আপনাদের এবার আমি আউটডোরটা দেখাচ্ছি। চিল্ড হাওয়া খুব সুন্দর দিচ্ছে, মেশিনে আর কোনো প্রবলেম নেই। আর এই দেখতে পাচ্ছেন কন্ডেন্সারটা, কন্ডেন্সার দেখুন আর পার দেখা যাচ্ছে। আমি আধ ঘন্টা ধরে এটাকে ক্লিন করেছি, জায়গাটা খুবই বাজে ছিল, যার জন্য আমি পুরো খুলে করতে পারিনি। এই দেখুন এখন আমি লাইট মারছি, দেখুন লাইট হয়ে যাচ্ছে। এই দেখতে পাচ্ছেন আমি প্রত্যেকটা জায়গা থেকে ভালোভাবে যতটা পেরেছি ক্লিন করার চেষ্টা করেছি। যেহেতু এটা খুবই একটু রিস্কি জায়গা, আপনাদের জায়গাটাও আমি দেখানোর চেষ্টা করবো যে এখানে খোলা আমার পসিবল হয়নি, নাহলে আমি খুলে নিতাম পুরোটা। মেশিনটাকে খুলতে পারলে আরোই ভালো করে ক্লিন করা যেত, বাট আরেকটু ভালো হয়তো ক্লিন হতো। আর দেখতে পাচ্ছেন জায়গাটা আমি দেখিয়ে দিলাম। আর এই দেখতে পাচ্ছেন মেশিন একদম ফার্স্ট ক্লাস রেডি।